বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বঙ্গলালনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে দোল পূর্ণিমা আর কাল পড়বে হোলি। তো আমরা দোলের দিন বকখালিতেই আছি। আর সবার প্রথম সকালবেলা তোমাদেরকে জানাই দোলের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠেই আমাদের হোটেলের রুম থেকে এরকম বাইরে সুন্দর একটা ভিউ, বাইরে তাল গাছ, খেজুর গাছ, খুব সুন্দর লাগছিল। তারপর সেখান থেকে আমরা ভোর পাঁচটা নাগাদ বেরিয়ে গেলাম সি বিচের দিকে। তোমরা জানো বকখালির সমুদ্রটা অনেকটা দূরে, তো হাঁটতে বেশ ভালোই লাগে। সকালবেলা বাবা ছেলে দুজনে মিলে হাত ধরাধরি করে হাঁটছে, আরও অনেক লোক হাঁটছিল। আর এই যে সূর্যটা এসে সমুদ্রের মধ্যে পড়েছে, সেই ভিডিওটা যে কি ভালো লাগে তুলতে। আর যখনই আমি কোনো সি বিচের ধারে যাই তখনই এই ধরনের ভিডিও আমি তুলেই থাকি, আর এবারও তুলেছি। কিন্তু এটা ভিডিও দেখার থেকে সামনাসামনি দাঁড়িয়ে এই আনন্দটা উপভোগ করার মজাটাই আলাদা। Good morning, happy Holi, Dol পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা তোমাদেরকে। আর আমরা দুদিনের ছুটি কাটাতে চলে এসেছিলাম বকখালি, একদম সামনে। আর অন্য কোথাও হোটেল পাইনি, প্রচণ্ড ভিড়, কারণ এবারে ছুটিটা খুব ভালো পড়েছে। শনি, রবি, সোম, মঙ্গল পরপর ছুটিটা পড়েছে। বাচ্চাদের স্কুল কামাই করারও কোনো ব্যাপার নেই এখানে। তো এই ছুটিটাকে আমরা কাজে লাগিয়েই রবিবার দিন টুক করে বেরিয়ে পড়েছিলাম বকখালির উদ্দেশ্যে, কারণ অন্য কোনো জায়গায় রুম ফাঁকাই পাইনি। আর আমাদের তো জানো হিড়িকে আমরা ঘুরতে বেরোই, হঠাৎ করেই বেরিয়ে গেছি। তো আজকে বকখালিতে আমাদের সেকেন্ড দিন, কালকে আমরা চলে যাব। আর এখন সকাল সকাল চলে এসেছিলাম এখন সমুদ্র সি বিচে। কালকে রাতেও একটু এসেছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকিনি। আর এবার বকখালিতে এসে দেখছি প্রচুর দোকানপাট এখানে খুলেছে। আগের বার আমরা যখন এসেছিলাম তখন এতটা দোকান ছিল না। বেশ ভালো লাগছে। আর সমুদ্র তো সমুদ্রই, সকালবেলা সমুদ্রের ধারে এরকম সূর্য উঠছে, সেই ছবি তুলতে, ভিডিও করতে, সেগুলোকে নিজে দাঁড়িয়ে থেকে উপভোগ করতে ভীষণ ভালো লাগে। তো চলো এখন আমরা রুমের দিকে চলে যাচ্ছি। তারপরে আজ আবার দোল, ছেলে রং নিয়ে এসেছে, এখানেই রং খেলবে। তো এখন গিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করি, করে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা করে নেব।
এই জুপা ওদের রং দে,
তুমিও বার করো। ওলে বাবালে,
দে ওদের টেনে আগে পালিয়ে যাচ্ছে সব এদিকে।
দেখি দেখি, ওলে বাবা, Happy Holi. Happy Holi. আয় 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 আয়। এই কি গো, তুমি একটা ভিডিও করো না, আমি ওদেরকে একটুখানি রং দিই।
হ্যাঁ আমার ফোন আছে। আরে লাল দিচ্ছে, অন্য কালার দাও না।
না তুমি যাও। হ্যাঁ দাও, রাখো এখানে।
পাতাগুলি এরকম ব্যাগে আছে।
সকালে ব্রেকফাস্টটাকে করে রুমে গেছি, গিয়ে ওখানে এসিটা চালিয়ে ভরপেটটা একটা ঘুম লাগিয়েছিলাম। ঘুম টুম দিয়ে এবারে আবার এসেছি সি বিচের ধারে। তো এখানে এবার বকখালিতে এসে দেখছি মারাত্মক রকম ভিড় একটা, প্রচুর লোক এসেছে আর সবাই এখানে সমুদ্রের ধারে এসে রঙও খেলছে, এনজয় করছে। আমরাও রং খেলেছি। আমার ছেলে তো যা কীর্তি এখানে শুরু করেছে, ও সমুদ্রে গেলেই কোথায় বালি কাদা ঘেটে একাকার, ওই ঘাঁটছে, বিশ্ব পাশে বসে রয়েছে আর একটা জারের মধ্যে রং গুলে নিয়ে এসেছে। মানে আমরা যে বাড়িতে নেই তাতে আমাদের রং খেলায় কোনো ঘাটতি বা ভাটা কিছুই পড়েনি, যথেষ্টই এখানে রং খেলা হয়েছে। আর এখানেও যারা ট্যুরিস্ট রয়েছে তারাও এসে রং মাখাচ্ছে, হ্যাপি হোলি উইশ করছে। তারপরে এখানে যারা স্থানীয় ছোটো ছোটো বাচ্চারা রয়েছে তারাও এসে এসে সবাই রং মাখিয়েছে, হ্যাপি হোলি উইশ করেছে, আমরাও তাদেরকে রং মাখিয়েছি। বেশ আনন্দ হয়েছে, ভালোই লাগছে। আর এখন ছাতা মাথায় দিয়ে বসে আছি আমি একটু বালির ওপরে। আর আজকে যেহেতু পূর্ণিমা, ভালো জোয়ার এসেছিল, যতটা অবধি জল দেখা যায় না ততটাও জল চলে গেছে। এবারে ওরা স্নান করেছে, আমি অতটা স্নান করিনি কারণ সমুদ্রের জলে এখন আমার স্নান করলে না মানে একটু স্কিনে প্রবলেম হয়, তো যার জন্য আমি স্নান করিনি, ওরা স্নান করেছে। আর এখন এই যে আমার ছেলে যা করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আর এখানে কতটা লোক হয়েছে এবার তোমরা সেটা জাস্ট দেখো।
জাস্ট অবস্থাটা দেখো, সমানে বালি খুঁড়ে খুঁড়ে গর্ত করছে। আবার আরেকজনকে গিয়েও পিচকিরি থেকে রং দিয়ে এসেছে, তো সেও এসে ওকে ভালো মতন রংটা মাখিয়ে দিয়ে গেছে। বিশ্বরও মাখিয়েছে, বিশ্বকেও মাখিয়েছে, ওকেও মাখিয়েছে। আর এ দেখো এখন আস্তে আস্তে ভাটা হয়ে যাচ্ছে, জল অনেকটা সরে গেছে। আর এবার লোক দেখো, প্রচুর লোক এসেছে। বকখালিতে যে এতটা লোকের ভিড় মানে হবে এটা আমি ভাবিনি। জাস্ট দেখো কি কীর্তি করেছে ও, সমুদ্রে এলেই এইরকম করে। আর ওই যে জারের মধ্যে বিশ্ব ওকে রং গুলে দিয়েছে, একটা পিচকিরিও কিনেছে। আর ওদেরই আনন্দ, ওদের জন্যই আসা, ওদের জন্যই সমস্ত কিছু। জাস্ট দেখো।
বিচ থেকে এসে স্নান টান করে ভালো করে শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ করে এখানে একটু সিরাম লাগিয়ে নিচ্ছিলাম, কারণ মুখটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছিলো। তারপরে ওখানে চলে গেছিলাম বনশ্রী হোটেলে খেতে। বকখালিতে একটাই ভালো খাওয়ার হোটেল, সেটা হচ্ছে বনশ্রী। প্রচুর হোটেল আছে, কিন্তু অতটা খাওয়ার কোয়ালিটি ভালো না। যাই হোক, একটা মারমার কাটকাট ভিড় সেদিন বনশ্রীতে ছিল দুপুরবেলাটা। তো কোনো রকমে খেয়ে হোটেলে চলে গেছিলাম। দুপুরে ভরপেটটা ঘুম দিয়েছি, দিয়ে বিকেলবেলা আবার সি বিচের ধারে চলে এসেছি। আর এরকম ঘোড়ার দোলাগুলো ঘুরছিল, তো ছেলেকে ওটার মধ্যে উঠিয়ে দিলাম। আগে ছোটোবেলায় ভীষণ ঘুরতো, খুব বায়না করতো, এখন আর অতটা বায়না করে না। আর এখানে হাতে ঘোরানো নাগরদোলা ছিল। বিশ্ব অনেকবার বলেছিল চড়ার কথা, আমার প্রচণ্ড মাথা ঘুরে, যার জন্য উঠিনি, তো ছেলেই ঘুরছিল। আর এই সময় বিকেলটা না আকাশটা এত ভালো লাগছিল, সাথে সমুদ্রের হাওয়া যেন একটা অসাধারণ লাগছিল। আর শরীরটা মানে যেন রিল্যাক্স হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যেন সমস্ত ক্লান্তি, সমস্ত চিন্তা ভাবনা শরীর থেকে বেরিয়ে গেছে, মাইন্ড থেকে বেরিয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে।
মেয়ে কাঁকড়া, ওই কাঁকড়া নয়, সমুদ্রের না, যেগুলো আমাদের বাজারে বিক্রি হয় না, পুরীতে গিয়ে খেয়েছিলাম যে সেই সেই কাঁকড়া।
তারপরেই বিশ্ব নিয়ে চলে এসেছে এখানে কাঁকড়া, কাঁকড়া ফ্রাই। তার আগে লোটে ফ্রাই নিয়ে এসেছিলো, সেটা খাওয়া হয়ে গেছে।
নড়ছিল দেখিস নি?
তো বসে বসে এখানে এখনও কাঁকড়া চিবোচ্ছে। তো চেবানো হয়ে যাওয়ার পরে আবার ওই চায়ের দোকানে, যে দোকানে বসে আমরা চা খেয়েছি, তো সেই দোকান থেকে ও আবার মুড়ি চেয়ে নিয়েছে এক বাটি।
চেবা একটা হাট
লাস্টে যে কাঁকড়ার গ্রেভিটা ছিল সেটা মুড়ির সাথে মাখিয়ে ও মানে ভরপেটটা ওখানে খেয়েছে। ও যে কী ভালোবাসে কাঁকড়া খেতে, আমার একদম কাঁকড়া খেতে ভালো লাগে না, তাও আমি একটুখানি খেয়েছিলাম। কিন্তু কাঁকড়া ফ্রাই ফ্রাইটা খারাপ বানায়নি, বেশ ভালোই বানিয়েছিল। <laughs> তারপরে সেখান থেকে আমি ছেলেকে নিয়ে চলে গেছিলাম আবার সেই বনশ্রীতে। সন্ধেবেলা একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তো ওখানে গিয়ে একটু রোলটা খেয়েছিলাম। ওদের রোলটাও বেশ ভালো করেছিল, আর অনেকটা বড় ছিল রোলটা।
খেয়ে দেখ।
ভিডিওটা।
এখন সন্ধে মানে আটটা মতন, হ্যাঁ না আটটা মতন বাজে।
চালিয়েছো নাকি? নেট চালিয়েছো?
আর হঠাৎ করেই আমরা আস্তে আস্তে একটু সন্ধেবেলার ইভিনিং স্ন্যাক্স কিছু খেয়ে, আমার ব্যাগে আছে, খেয়ে হাঁটতে হাঁটতেই আসছিলাম।
এই আমার গামছাটা বাইরে না।
হঠাৎ করে অনেকক্ষণ ধরে দেখছিলাম আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, এমন মানে সাংঘাতিক রকম একটা ঝড় উঠেছে। আর সমুদ্র এলাকার ঝড়টা একটু অন্যরকম, আমরা আগে আমাদের এরকম কোনো অভিজ্ঞতা নেই সমুদ্র এলাকায় এরকম ঝড়ের সময় থাকা। তো মারাত্মক রকমের বাইরে একটা ঝড় হচ্ছে, তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তোমরা দেখো। আর এখন বেশ জোরেই বিদ্যুৎ মানে চমকাচ্ছে, মেঘ গর্জন করছে, আর বাইরে মারাত্মক রকমের হাওয়া চলছে। কারেন্ট নেই এখানে,
বাবা, কার জামা উড়ে গেল বাবা,
হ্যাঁ,
কারেন্ট তো নেই
কার জামা উড়ে চলে গেল।
করার নেই, বাইরে জানলা থাকলে তো উঠে যাবে।
এখানে, আর জেনারেটর চলছে। মানে একটুখানি জানলাটা ফাঁকা করে আমি ঘরে বসে রয়েছি, বুঝতেই পারছো কিরকম হাওয়াটা দিচ্ছে। মানে প্রচণ্ড টেনশন হচ্ছে, এরকমভাবে সমুদ্র এলাকায় কখনো ঝড়ের মুখে পড়িনি, ঝড় দেখিনি।
এবার বৃষ্টি হচ্ছে।
আবার তার সাথে আবার গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়েছে এখন। তো চলো দেখি ঝড়টা কত দূর কি হয়, তারপরে তোমাদের সাথে পরে রাতে আবার দেখা করে নেব।
বুঝতে পারছি
রাতে এখানে ঝড় উঠেছিল, সন্ধ্যে থেকেই স্টার্ট হয়েছিল, ভীষণভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর রাতে দশটা অবধিও এরকম ঝড় চলেছে, সাথে বৃষ্টি। তো আমরা হোটেলে দশটা অবধি ওয়েট করেছিলাম, তারপরে দেখলাম যখন বৃষ্টি কমছে না, তখন ছাতা মাথায় দিয়েই আমরা সেই বনশ্রীতেই খেতে চলে গেছিলাম। চারিদিকে লোডশেডিং হয়ে গেছিলো, তো বনশ্রীতেও খেতে গিয়ে খুবই হ্যাপা হয়েছিল। তো সেগুলো আর শ্যুট করতে পারিনি, কারণ বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। কোনো রকমে ওখানে রাতের ডিনারটা সেরেই ছাতা মাথায় দিয়ে টোটো ধরে একদম তাড়াতাড়ি করে রুমে চলে এসেছিলাম। কারেন্ট ছিল না, জেনারেটর চলছিল, তো ওয়েদারটা বেশ ঠান্ডাই হয়ে গেছিলো, এসি লাগেনি। তো রাত্রি বারোটার পরে কারেন্টটা চলে এসেছিলো, তাও দুটো আড়াইটে এরকম হবে। তো ফ্যানের হাওয়াটা বেশ ঠান্ডা হয়ে গেছিলো, তো আমাদের আর এসি লাগেনি, ভালোই ঘুমটা হয়েছে। আর ঝড়েই মানে চারিদিক লণ্ডভণ্ড অবস্থা, দেখতেই পাচ্ছ। যতটা পেরেছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আজকের মতন ব্লগ ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো টাটা, শুভরাত্রি, সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।